সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওষুধ বাদে ঠান্ডা রোগের চিকিৎসা। মানে ওষুধ দিয়ে তো ঠান্ডা রোগ সারে, কিন্তু অনেক টাকা খরচ হয়, মুরগির হচ্ছে মনে করেন মারা যায়, অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়। তো আজকে আমি আলোচনা করব ওষুধ বাদে কীভাবে ঠান্ডা রোগের চিকিৎসা করবেন। প্রথম চিকিৎসা হচ্ছে হিট। শীতকালে ওষুধ বাদে ঠান্ডা যদি চিকিৎসা করতে চান, হিট ছাড়া কোনো লাইন নেই। আর হিট বাদে যদি আপনি ওষুধ দিয়ে মুরগির চিকিৎসা করতে চান, আমার মনে হয় না শুধু টাকার মানে টাকা যাবে, ওষুধের মানে ওষুধ যাবে, কিন্তু কোনো ফল পাবেন না। ওই মুরগি মারা যাবে, লস হয়ে যাবে, চালান শেষে দেখা যায় 10,000 টাকা লস। তো আমার ওই ছোটো ঘরে ছিল এতদিন মুরগিটা, এখন কালকে আমি বড় ঘরে নিয়ে আসছি, এটা আমার বড় শেড। তো সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে। এখন প্রথম আসি, আমাকে অনেকে বাজে কমেন্ট করে যে ভাই খামারে ক টাকা বিল আসবে, কারেন্ট বিল। আমার এখানে হপার দেখুন, ও আগা থেকে এই পর্যন্ত 6টা হপার আছে, এদিকে সিঙ্গেল ডুম আছে 3 2 5 6 7টা ডুম আছে এদিকে। এভারেজে 20-25টা ডুম জ্বলে আমার খামারে। তো অনেকে কমেন্টে জানায় দাদা ক টাকা বিল আসবে জানায়েন, অনেকে টিটকারি মারে যে কারেন্ট বিল এত পরিমাণে আসবে লাভ হবে না। তো আপনাদেরকে বলি, আপনাদের মুরগিগুলো যারা বাল্ব ইউজ করেননি, কয়টা মুরগি বেঁচে আছে এবং কয়টা মারা গেছে এবং কত টাকার ওষুধ গেছে একটু কমেন্টে জানায়েন। আপনারা এতই টিটকারি মারছেন যে কত টাকার বিল আসবে, তা আপনারা একটু জানায়েন যে আপনাদের মুরগি কতগুলো মারা গেছে ঠান্ডার কারণে এবং কত টাকার বেশি ওষুধ গেছে, একটু জানায়েন তো, আর কত টাকা লাভে আছেন। তো আমার আশা মতে 5 থেকে 7 হাজার টাকা হয়তো বিল আসবে আমার খামারে এক মাসে। তা আসুক আমার 5 থেকে 7 হাজার। আমার এই মুরগি পোষার থেকে আজ 22-23 দিন বয়স, 22 দিন কি 23 দিন বয়স, এক পিস মুরগির ঠান্ডা লাগেনি। ঠান্ডাজনিত কারণে কোনো মুরগির মানে মারা যায়নি এবং ওষুধও খাওয়ানো লাগেনি। ওই যে আমি 10 থেকে 14 দিন পর্যন্ত ঠান্ডার একটা ডোজ দিই, এই ওষুধ দিছি, আর কোনো ওষুধ দেয়নি ঠান্ডার। পায়খানার ওষুধ দিছি টুকটাক, এছাড়া কোনো ওষুধ আমি ব্যবহার করিনি ঠান্ডার জন্য। তো বলেন যে আমার মুরগি যদি হিট দিয়ে সুস্থ থাকে, ঠান্ডা রোগটা না আসে, সেটা ভালো না ওই হিট বাদে রোগ এসে ঠান্ডার ওষুধ খাওয়ানো সেটা ভালো? আমার এই যাবৎ 23 দিনে 3টা মুরগি মারা গেছে, মাত্র 3টা, 22 কি 23 দিন বয়স। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, মাত্র 3টা মুরগি মারা গেছে। তাও এই লিটার চেঞ্জ করার ফলে নাকে ধুলো টুলো গেছে, সেজন্য মারা গেছে, এছাড়া কোনো রোগে মারা যায়নি। 3টাই, একটা মুরগি স্টক করে মারা গেছিলো, আর 2টা মুরগি ওই নাকে ধুলা গেছিলো এজন্য মারা গেছিলো, পরিষ্কার করার সময় হয়তো পানি টানি শর্ট পড়ছিল। তো আবারও বলছি, আপনারা মুরগি যদি শীতকালে ঠান্ডা থেকে রক্ষা করতে চান, অবশ্যই কারেন্ট বিলের দিকে তাকানো যাবে না। গরমকালে আমি এক কথা বাড়ি বাড়ি বলি, গরমকালে তো আপনারা ফ্যান তো হামারে চালান, তখন তো কারেন্ট বিলের চিন্তা করেন না। আমার মনে হয় না ফ্যানের থেকে ডুমে বিল কম আসে। তা আপনার খামারে যদি 10টা ফ্যান চালান, সারাদিন রাত 10টা পর্যন্ত চালান, কত টাকা বিল আসে? তা আপনারা সন্ধ্যা থেকে সকাল 8টা পর্যন্ত কেন বাল্বগুলো জ্বালাইতে পারবেন না? একই বিলই তো আসবে, না 2000 বেশি আসুক, আমার ওষুধ খরচ তো কম আসছে। তো অবশ্যই শীতকালে যদি ওষুধ ছাড়া মুরগি ভালোভাবে পালন করতে চান এবং মৃত্যুহার কমাতে চান, অবশ্যই বাল্ব ব্যবহার করতে হবে প্রচুর পরিমাণে, দরকার 20 থেকে 30টা বাল্ব আমার জ্বলুক, সমস্যা কী? 5-এর জায়গায় 7,000 টাকা বিল আসুক, কোনো সমস্যা নাই তো, এমনি স্বাভাবিকভাবে তো 2,000 টাকা বিল আসে। এবার আমার ঠান্ডার ওষুধ কিনতে এখন একটা একটা অ্যান্টিবায়োটিক গ্রিন টিলও কিনতে যায় 800 টাকা পিস। একটা 500 মুরগির শেডে 2টা থেকে 3টা গ্রিন টিল লাগলে প্রায় 3,000 টাকা 4,000 টাকা ঠান্ডার জন্য যায়। আর মুরগি তো 20-30টা 50টা মারা যাচ্ছে। তা কত টাকা হিসেব করে দেখেন, এবারে তো 10,000 টাকা প্লাস হয়ে যাচ্ছে। আবার অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে মুরগির ওয়েট লেস হচ্ছে, সেটার দিকে তো আমরা তাকাচ্ছি না। কত মানে যদি এক পার মুরগিতে 200 গ্রাম করে ওয়েটলেস হয়, কত টাকা হিসেব করুন, মিনিমাম 10-15 হাজার টাকা। তো এই বিষয়গুলো আমরা সবসময় খেয়াল রাখবো। আর সব থেকে বড় বিষয় হচ্ছে শীতকালে এই মুরগির লিটারটা যাতে পরিষ্কার থাকে, লিটারে যেন অ্যামাইনো অ্যাসিড কোনো রকমে জন্মাতে না পারে। 3 থেকে 4 দিন 5 দিন পর পর লিটারটা চেঞ্জ করবেন, মানে কোনো রকম গ্যাস আসবে না। আর সাইডে যেরকম শর্ট পর্দা রাখবেন, এই এক হাত পরিমাণ শর্ট পর্দা রাখবেন, কালকের ভিডিও দেখাইছি, এক হাত পরিমাণ সবসময় শর্ট পর্দা রাখবেন। আমার প্রত্যেক খামারে সন্ধ্যার পরে শর্ট পর্দা লাগাই দিই, কারেন্ট বিল নিয়ে তো কোনো চিন্তা করিনি। তো আবারও বলছি, আপনাদের যাদের মুরগি সুস্থ রাখতে চান, ওয়েটলেস না হোক, ওষুধ বাদে ঠান্ডা মানে যাতে নিউমোনিয়া না হয়, এই ব্যবস্থার জন্য একমাত্র সমাধান হচ্ছে হিট ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণ হিট ব্যবস্থা। আমার খামারে দেখুন কতগুলো হপার রয়েছে, মুরগির বয়স 23 দিন। মুরগিগুলো দেখুন, দেখতেই ভালো লাগবে। মুরগিগুলো মানে 23 দিন বয়সে 1 কেজি 400 গ্রাম গড় আছে বা 300 গ্রাম গড় আছে। দেখুন কিছু কিছু মুরগি 1 কেজি 600 গ্রাম, একটা মুরগি 1 কেজি 600 গ্রাম আছে। তো অবশ্যই হিট বাদে যেন মুরগি পালন করতে যান না। অনেকে অনেক বলবে যে কারেন্ট বিল নিয়ে চিন্তা করলে আপনার মুরগি পালার দরকার নেই, শীতকালে দরকারই নেই মুরগি পালার, ওই গরমকালে পুষেন। আর যদি মনে করেন যে আপনি মুরগি পালতে পারবেন তাহলে শীতকালে পোষেন, কারেন্ট বিল নিয়ে চিন্তা করার দরকার নেই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আবারও বলছি, যারা আমার কমেন্টে কমেন্ট জানান যে কত টাকা বিল আসবে টিটকারি মারেন, তারা অবশ্যই জানাবেন আপনার কটা মুরগি মারা গেছে নিউমোনিয়ার কারণে, ঠান্ডা জ্বরের কারণে, এবং ক টাকার ওষুধ গেছে অবশ্যই একটু জানাবেন, আর ক টাকা লস গেছে একটু কমেন্টে একটু জানাবেন, আমি তাদের একটু দেখতে যাচ্ছি।